দেখুন বন্ধুরা, মাটির উনানে রান্না করছি, এই যে কাঠের জাল দিচ্ছি এটা। তো ভাত হচ্ছে, মোটামুটি ভাত হয়ে এসছে। তো দেখলাম জলটা কমে গেছে, এই জন্য আবার একটু জল দিলাম। জল দিয়ে ঢাকা দিয়েছি, এরপরে হয়ে গেলে ভাতটা নামিয়ে নেব। তো আমি ছাদের উপরে রান্না করছি, এই দেখুন দোতলার উপরে রান্না করছি, যেহেতু নিচে জায়গা নেই সেই কারণে উপরে রান্না করতে হচ্ছে। এই যে এই বস্তার মধ্যে কাঠ রাখা আছে, তো আরও কাঠ রাখা আছে, এই যে ছাদের উপরে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি। এই যে এইদিকে জ্বালানি আছে। তো এই যে ফুলকপি, ফুলকপিটা কাটা হয়ে গেছে। আর এদিকে আছে নতুন আলু। নতুন আলুটা কি দিয়ে রান্না করব কোনো ঠিক নেই, তো আরও অনেক কিছু রান্না হবে, চেষ্টা করব সমস্ত রান্নাগুলো দেখানো। তো দেখুন বন্ধুরা, যে জলটা দিয়েছিলাম জলটা ফুটে গেছে। তো ভাতটা প্রায় হয়েই এসছে, ভাতটা এবার নামিয়ে নেব। তো এবার আমি ভাতটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি ফুলকপিটা ভাজবো, তো সেই জন্য আমি রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো একটু লাল হয়ে এসছে, এবার আমি ফুলকপিটা দিয়ে দেব। তো এর মধ্যে এবার দিয়ে দেব লবণ আর হলুদ। দেখো বন্ধুরা, আমার ফুলকপি ভাজা হয়ে গেছে, কত সুন্দর কালারটা এসছে দেখুন। তো এর মধ্যে শুধুই আমি কাঁচা লঙ্কা, রসুন কুচোনো, অল্প লবণ আর দিয়ে দিয়েছি হলুদ। ব্যাস, এটা দিয়েই আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর এটা হবে বড়ি আলু দিয়ে একটা তরকারি করব, তো বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এই যে কাঠগুলো এখানে রেডি করে রেখে দিয়েছি। দেখুন বন্ধুরা, আলুর ঝোলটা প্রায় হয়ে এসেছে, টমেটো কুচিও দিয়ে দিয়েছি। তো এবার নেড়ে চেড়ে এই জলটা একটু শুকিয়ে গেলে অবশ্যই আমি ঢাকা দিয়ে দেবো। দিয়ে এই জলটা শুকিয়ে গেলে তারপরে ফাইনালি জলটা দিয়ে দেবো এবং বড়িগুলোও দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার বড়ি আলুর তরকারি দেখুন রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই যে বড়িগুলো উপরে রাখা রয়েছে।
বন্ধুরা দেখুন আমার বড়ি আলুর তরকারি রেডি হয়ে গেছে, কত ভালো লাগছে। মাছ মাংসকেও হারিয়ে দেবে কিন্তু। সবসময় কি আর মাছ মাংস ভালো লাগে? মাঝে মাঝে এই রান্নাগুলোও কিন্তু খেতে বেশ লাগে। তো আমার চলে আসি আমার নেক্সট রান্নায়, আবার কি রান্না হবে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা এরপরে আমি মাছের মাথাটা বসিয়ে দিলাম। এই দেখুন মাছের মাথাটা আজকে কিছু করব না, মাছের মাথাটা জাস্ট ভাজা হবে। তো ভাজা বসিয়ে দিয়েছি। কালকে কিছু একটা দিয়ে একটা তরকারি বানিয়ে নেব, আজকে যে এই জন্য ভেজে নিলাম। তো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে দেখুন বন্ধুরা। কালকে কিছু একটা দিয়ে বানিয়ে নেব, কোনো সবজি টবজি হলে বানিয়ে নেব। আর এখানে মাংস বসাবো। মাংসের জন্য পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। এরপরে মাংস দিয়ে দেবো, অল্প মাংস। এবার আমি মাংসটা দিয়ে দেব। তো বন্ধুরা মাংস আলু তরকারি বসিয়েছি। আর এই আলুটা না নতুন আলু, তো নতুন আলু দিয়ে মাংস দিয়ে রান্না করলে ভীষণ স্বাদ হয়। তো একটু নতুন নতুন আলু নিয়ে মাংস দিয়ে রান্না করছি। তো বন্ধুরা মাংসটা এই যে বসিয়ে দিয়েছি, হাঁড়িতে করে ঢেলে নিয়েছি। তো মাংস প্রায় রেডি হয়ে গেছে। তো আমি আরও কিছুক্ষণ আমি বসিয়ে রাখবো, মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এইভাবে কি বলুন তো, মাংসটা না এই মাটির চুলাতে রান্না কিন্তু ভীষণ সুন্দর হয়, তার কারণ স্বাদও হয় আর খুব ভালো লাগে খেতে। তো আজকের ভিডিও আছে, এই যে অনেকটা আগুন আছে, তো এই আগুনের মধ্যে আমি বসিয়ে রাখবো। আগুনের মধ্যে আমি বসিয়ে রেখে কিছুক্ষণ পরে আবার নিতে আসবো। তো তখন ততক্ষণে প্রায় রেডি হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে আবারও একটা নতুন ভিডিও নিয়ে।